বিএনপি ক্ষমতা তুলে যাবেন জবকর বিধিনাদি একটা স্বৈরাচার করে দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বাড়ে।
প্রিয় দর্শক, আমরা কি আবারও ফিরে পেলাম স্বাধীনতা? আসলে কি পেয়েছি আমরা স্বাধীনতা? যেই স্বাধীনতায় বাক স্বাধীনতা নেই, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতো ক্ষমতা নাই, আসলে কি আমরা স্বাধীন হয়েছি? আজকে জানাবো হিরো আলমের কথা। কিছু সন্ত্রাসীর বিরুদ্ধে সে মামলা করেছিল এবং আদালতের বাইরেই তাকে অনেক অনেক মারধর করা হয় এবং এই ঘটনা ঘটেছে বগুড়াতে। হিরো আলম তার বক্তব্যে বলেছেন, জিয়াকে নিয়ে কথা বলার জন্য তাকে মারধর করা হয় এবং উনি ওপেন চ্যালেঞ্জে বলেছেন যে আমি যদি কোনো দিন হিরো আলম আমি যদি তারেক জিয়ার নামে কোনো ধরনের খারাপ ভাষা বা আচরণ করে থাকি তাহলে আমাকে প্রমাণ দিন, আমাকে দেখান। আমি বগুড়াতে এ পুরো বগুড়াতে জুতার মালা দিয়ে যদি তারেক জিয়াকে আমি গালিগালাজ দিয়ে থাকি।
ঘুরবো।
বিএনপি ক্ষমতায় না এসেই যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে একবার ভেবে দেখুন, যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে। এক স্বৈরাচার শাসক চলে গেছে এবং নতুন করে আরেক স্বৈরাচারের দেখা মিলতেছে। এই বক্তব্যগুলো বলেছে হিরো আলম। এবং হিরো আলমের যে বক্তব্য, আপনাদের মতামতটা হচ্ছে জানিয়ে দেবেন ইনবক্সে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন।